সকালবেলা উঠে যে কাজটা সবচেয়ে আগে মনে পড়লো সেটা ভাবলাম যে জল তুলতে হবে। আজকে ভাবলাম যে একটুখানি জল তুলে নিই, জল একটু কমই আছে বলতে গেলে। আজকে ওই দুপুরটা হবে এইরকম। এখন যদি না জলটা তুলি তাহলে কিন্তু আবার ফের সন্ধেবেলা আমাকে জল তুলতে হবে। আর সন্ধেবেলায় কেন বললাম বলো তো, এখানে তো আমাদের এখানে জল আসে সন্ধে ওই সাড়ে পাঁচটা কি পৌনে ছটা এরকম আসে, তার মধ্যে তো এখন সন্ধে হয়ে যায়, সেই জন্য বললাম। তো সেই সময় না দাঁড়িয়ে থেকে সেই সময় তো একটুখানি রেস্ট নিই আমি, মানে সেই সময় ছেলে ঘুমায়, হাজব্যান্ডও নিজের কাজে ব্যস্ত থাকে, তো সেই সময় আমি একটুখানি শুয়ে এডিট করি অথবা একটুখানি ফোনটা দেখি। তো সেই জন্য সেই সবের ঝামেলা না রেখে আজকে একটু সকাল সকালেই উঠে পড়লাম। এখন বাজে পৌনে সাতটা। চারিদিকটা দেখেই বুঝতে পারছো একটু হালকা কুয়াশা কুয়াশা, যদিও সবসময় আমি এই কুয়াশার মুখটা দেখতে পাই না। উঠি তো একটু দেরিতেই, সাতটা পরে উঠি, যখন হাজব্যান্ড কাজে বসে তারপরে ওর অ্যালার্মেতে আমার ঘুমটা ভাঙে, তারপর ও উঠে যাওয়ার পরেও আমি উঠি। সেই যখন বাজারে যাই তখন বাইরে বেরোই, তার কারণ ঘরের ভিতরে সকালবেলা আমি খুটখুট করি। সকালে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে চা করা, নিজেকে ফ্রেশ করে চা করে তারপরে হাজব্যান্ডকে দেওয়া, তারপর বাজার যাওয়া, এই হচ্ছে আমার সকালবেলার রেগুলার কাজ। তো আজকে হচ্ছে আমি জলটা তুলবো। কী বলো তো, জল আমি প্রতিদিন তুলি না, তার কারণ সকালবেলা যদি আমি এসে জলের লাইনে দাঁড়াই না, প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে যায়। সেই জন্য যেদিন আমি কলটাকে ফাঁকা পাই সেদিন আমি একটু বেশি করেই জল তুলে রাখি। তো আজকে দেখছি কলটা একদমই ফাঁকা, সবাই জল নিয়ে চলেই গিয়েছে। তো ভাবলাম যে আজকে সব জলগুলো তুলে নেবো। এই দুটো জারে আগে জলগুলোকে তুলে নিই, তারপরে ভিতরে বালতিও আছে, বালতিটাতেও একটুখানি জল তুলে রাখবো। তো চলো আগে জল টলগুলো নিয়ে নিই, তারপর আবার দেখি চাও বসাতে হবে। তবে জল নিতে এসেছি যখন, আর জলটা যখন স্পিডে পড়ছে সব জল ভরবো, তারপরে আগে আজকে চা করব, তারপরে বাজার যাব। আগে প্রথম কাজ জল তোলা। আর এই জল তোলা কাজটা থাকলে না, মানে জলগুলো যদি তোলা থাকে আমার অনেক নিশ্চিন্ত। তার কারণ আমাদের এদিকে মাঝে মধ্যেই আবার জলেতে আবার একটুখানি গ্যাপ দিয়ে দেয়, কোন দিন আবার জল দেবে না সেদিন।
এনে তাড়াতাড়ি করে চাটা বসাতে চলে এলাম। তো এখন না অনেকটাই দেরি হয়ে গেছে, জল তুলতে প্রায় আমার আধ ঘন্টা সময় লেগে গেল। তো অনেকগুলোই তো জল তুলবো বললামই। তো চলো চাটা একটুখানি বসিয়ে দিই, একটু আদা তেজপাতা, সাথে আবার একটু ভাবছি ছোটো এলাচও দেবো। তো এই দিয়ে এই শীতের সকালে হালকা করে একটুখানি চায়ে চুমুক বেশ ভালোই লাগে। তো চলো চাটা তো বসিয়েই দিলাম, একটুখানি চিনি দিই আর তারপর একটু ফ্রিজে থেকে আবার আদাও বের করে নিয়ে আসি। তো চলো আদাটা এবার একটুখানি ধুয়ে নিই, খোসাটাকে তো একদম ছাড়িয়ে নিয়েছি, আর তারপরে আদাটা একটুখানি ধুয়ে নেবো। অন্য সময় খোসা ছাড়াই না, তাই শুদ্ধ কিন্তু ধুয়ে আর ঘষে দিই। তবে আজকে দেখলাম খোসাটা একটুখানি শুকিয়ে গেছে, কেমন কেমন একটা লাগছিলো, ওই জন্য আবার আদার খোসাটা একটুখানি ছাড়িয়ে নিলাম। এবার আদাটা একটু ঘষে দেবো, জল প্রায় ফুটেই গেছে। প্রথম দিয়ে আদাটা দিয়ে দিলে না বড্ড যেন কেমন একটা কালারটাও হয় আর বড্ড ঝাল ঝাল লাগে, ওই জন্য জলটা ফোটার পরেই আদাটা দিই আর সেই সাথে তেজপাতাও দিই। সমস্ত কিছু একটু জলটা ফুটে গেলে হালকা হালকা একটু জলটা ফুটবে সেই সময় দিই, না হলে বড্ড কালারটাও চেঞ্জ হয়ে যায় চায়ের, আর কেমন একটা কালো কালো কালার আসে। আর তারপরে আবার হচ্ছে চাটা না কেমন একটা যেন তিতো তিতো লাগে, অনেকটা যেন ওই যে তেজপাতার গন্ধটা চলে আসে, তো সেই জন্য। আর তো চলো আজকে বললাম একটুখানি ছোটো এলাচ দেবো, তো একটু ছোটো এলাচটাও একটু থেতো করে দিয়ে দিলাম। চাটা একটু ফুটছে, সেই সময় আমি একটুখানি বাইরের দিকে তাকিয়ে আছি, হাঁ করে তাকিয়ে আছি, কি তা দেখছি তোমরা দেখবে, দাঁড়াও তোমাদেরকেও একটুখানি দেখাই। তো এই দেখো গাছে কত বড় একটা বেগুন হয়েছে, দেখতে পেয়েছো? তোমাদেরকে দেখাবো দেখাবো করে তো দেখানোই হয়নি। এই বেগুনটা না অনেক বড় হয়েছে। ভাবলাম যে আজকে যখন দেখছি আর হাতের কাছে যখন ফোনটা আছে তোমাদেরকে একটু দেখাই, সেই সাথে আমার হাজব্যান্ডের এই বাচ্চা কাচ্চা গাছগুলোকেও একটুখানি দেখছি, বেশ ভালো লাগছে না? সকালবেলা উঠে রান্নাঘরের জানালা খুলে সবুজ দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো চা কথা বলতে বলতে চাটা ফুটেই গেছে, এবার একটুখানি চা দিয়ে হাজব্যান্ডকে চাটা দিয়ে আসি। অনেকক্ষণ ধরে বেচারা অপেক্ষা করছে। আসলে কি বলতো, চায়ের নেশা তো, সকালবেলা এক কাপ চা পেলে ওরও একটু ঘুমটা ছাড়ে আর সেই সাথে কাজের এনার্জিটাও ফিরে আসে।
রান্নাঘরে রান্না করছিলাম, তবে এনার হাবভাব দেখে মনে হচ্ছিল যে এই বেগুনটাকে মনে হচ্ছে আজকেই কেটে ফেলবে। তো ওই জন্য আমি তাড়াহুড়ো করে আবার এলাম। তো ঠিক দেখলাম যে আজকে এই কাঁচি হাতে নিয়ে এই বেগুনটার কিন্তু কাটাকাটি করছে। তো চলো বেগুনটা একটু তোমাদেরকে কাছে থেকে দেখাই। আসো, এই দেখো, শুধু সমু নয়, আমরা সবাই খাবো এটা, বুঝলে? একটা বেগুন হয়েছে তো কি হয়েছে, অর্ধেকটা কেটে মামা শাশুড়িকে দিলাম ওনাদের খাওয়ার জন্য, আর অর্ধেকটা আমরা রাখলাম। তো অল্প আধটা যাই হোক, গাছের জিনিস তো, ওই জন্য সবাই ভাগ বাটোয়ারা করে খায়। এখানে দেখো এনার রেজাল্ট বেরিয়েছে। তারপরে রান্না বান্না সেরে চলে গিয়েছিলাম রেজাল্ট আনতে। তো এই যে রেজাল্ট নিয়ে চলে এসেছি, ওনাদের আর রেজাল্ট। তো যেই বলেছি যে তুমি নতুন ক্লাসে উঠে গেছো, তখন আনন্দের আর শেষ নেই, নাচতে আরম্ভ করেছে। কিন্তু জানেই না যে আরও যে পিঠেতে কত বইয়ের বোঝা পড়লো কেই বা জানে। তো চলো এখানে দেখছি একটু বিকাল হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলতে আসছি, দেখছি যে এই পেঁপেটাকে পাখি একটুখানি ঠোকরাচ্ছে। প্রথমে ভাবলাম যে পাখি যখন একটু ঠুকরে খাচ্ছে তো ওই খাক, তবে অনেকক্ষণ পরে এসে দেখলাম তার আর কোনো চিন্তাভাবনা নেই, তার মনে হয় পেট ভর্তি হয়েই গেছে। তো এটাকে আর কী করব। ভাবছি যে নিজেরা এবার পারবো, পেরে ওর যখন পেট ভর্তি হয়েছে এবার আমিও একটুখানি খাওয়া দাওয়া করব। তো যতটুকু পাখি খেয়েছিল ততটুকু কেটে ফেলে দিয়েছি, আসলে গাছের জিনিস তো। ভেবেই রেখেছিলাম যে একটা পেঁপে পাকিয়ে দেখব যে কেমন টেস্ট। তো কাঁচা পেঁপেটা কিন্তু বেশ মিষ্টি মিষ্টি, তবে এই পাকা পেঁপেটা কেমন হবে সেটা এখনও পর্যন্ত বুঝতে পারছি না। খুব যে ভালোভাবে পেকেছে তা কিন্তু না, অর্ধেকটা খুব ভালো পেকেছে আর নিচের দিকটা আবার একটুখানি সাদা সাদাও আছে। তো এখানে খাওয়া দাওয়া তো হয়েই গেছে, এখন এই পেঁপেটা নিয়ে একটুখানি বসলাম। প্রথমে ভেবেছিলাম ওই তো বললাম যে গাছেই রাখবো, তবে হাজব্যান্ডকে বললাম অনেকক্ষণ কিন্তু পাখির দেখা মিলছে না, পারবো কি? আসলে আমারও মনের ভিতর ছটফট করছে যে কখন কাটবো সেই চিন্তা, যে কেমন হয়েছে, কালারটা কেমন হবে সেই জন্য। তো চলো সেই তো ও যখন আসছে না তখন এবার আমরাই একটুখানি ভুড়ি ভোজটা করে নিই। তো এখানে পেঁপেটাকে খুব সুন্দরভাবে একটুখানি কেটে নিচ্ছি, তবে পুরোটা কাটবো না, অর্ধেকটা কাটবো। হাজব্যান্ড আবার নিজে রেডি হয়ে গেছে অফিসের কাজ সেরে, ওর আবার কোথায় একটুখানি অফিসের কাজে দরকার আছে সেখানে যাবে বলে। আর এখানে ছেলে তো বসেই আছে, পেঁপেটাকে কেমনভাবে কাটছি কি করছি ওকে তো দেখতেই হবে না, ও তো সব শিখে একদম বিজ্ঞজ হয়ে যাবে।
ভালো,
দাও আমাকে।
তোমাকে একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এভাবে নিতে নেই। হুম, দারুণ মিষ্টি আছে। তোমাকে একটু ছোটো ছোটো পিস করে করে দিই।
না না আমি কামড়ে কামড়ে খেতে।
ঠাম্মিকে গিয়ে দিয়ে আসো আগে।
হুম, না এটা আমি খাবি না।
ইয়ে বাবা, এসব ওটা থেকে না, এখান থেকে দাও।
দাঁড়াও না, আমি তো বুড়ি হয়ে গেছি।
বুড়ি হোক, সবাইকে দিয়ে খেতে হবে।
আমি খাও পেঁপে।
বাবা, আমি টাকা হিসেবে আমার গন্ডগোল হয়ে গেছে।
ও মা, তোমার কাছটা ভালোই না গেলাম না, ঠাম্মি তো বুড়ি হয়ে গেছে, যদি কোনো এক তাই তবে তোর চাই আছে, আমি তো এগুলো খেতাম।
আমি ওই বেলায় যেতাম টাকা খাওয়াতে হবে, হাজার টাকা থাকছে আর তুলতে হবে সেই।
তাই তো দেখছি।
বাবা ফাটাফাটি হচ্ছে।
এবার একটু শুকোতে হবে বুঝলে বাবা,
এবারে।
বাবা তো দারুণ করছে, দেখি দেখাও।
শুকোলেই এই দেখো ঘুড়ি।
ওয়াও।
ছেলের বায়না মেটাতে বাবা এখন ঘুড়ি তৈরি করতে বসেছে, আর করেছেও বেশ সুন্দর দেখতে, একদম পুরো সেই ঘুড়ির মতো লাগছে। যদি এটা সেই একটু পাতলা যে প্লাস্টিক কাগজ হতো একদম তো ওটাই মনে হতো, আর যদি একটুখানি একটা ওই যে ফিতে বেঁধে দিত, তো সেটাই হচ্ছে এখন বাঁধার প্রসেস চলছে। কিন্তু কি বলতো, একদম ছোট্ট করে একটুখানি ওকে ফিতেটা বেঁধে দেবে এটাই বলছে, না হলে আবার তো বেশি বড় ফিতে হলে টানা হেঁচড়া করবে আর কোথায় গিয়ে চোখে মুখে লাগবে তার কোনো নেই ঠিক। তো ওরা এদিকে এগুলো করছে আর আমি এদিকে রান্নাও করছি, কিন্তু একটুখানি এসে দেখলাম। তো এদিকে দেখো কত রকমের কারুকার্য চলছে। চলো ওরা এসব করুক, আমি রান্নাবান্নাটা সারি বাবা। রাতের খাবার দাবার খাওয়া একদম হয়ে গেছে, আমার সমস্ত কাজও হয়ে গেছে, এদিকে ছেলেও ঘুমিয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করে কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও করতে অনেকটা উৎসাহিত করে। তো চলো আজকেকার মতো টাটা, দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।